আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ব্লগ নিয়ে আসলাম আজকে সকাল থেকে। তো আজকে ব্লগে থাকছে হচ্ছে এলেমসা শাক। এই শাকটা আমরা অনেক পছন্দ করি। সেটা হচ্ছে ভর্তা বলেন, ভাজি বলেন, ভর্তা তেল বলেন, আমরা সব কিছুই এটা পছন্দ করি। মানে শাকটা অনেক প্রিয়। তো এইখানে আবার ভর্তার জন্য শাক রেখে দিছি ঝুড়ির মধ্যে দেখলেন। আর এখানে সকাল সকাল আমার বড় ছেলে বাজার করে নিয়ে আসছে। তো বাজার 2 কেজি ধুন্দুল আনা হয়েছিল, আলু আনা হয়েছিল। তো ধুন্দুল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। ইলিশ মাছ এত খাওয়া হয়েছে যে ইলিশ মাছ আর এখন ভাল লাগে না, তাই আর ইলিশ মাছ আনাই নেই। ইলিশ মাছ দিয়ে আর কি রানবো না, ইলিশ মাছ আছে ফ্রিজে, কিন্তু ওই ভাল লাগতেছে না। তো এখন আমি ধুন্দুলগুলো কাটে নিতেছি। আর আমার ঘুম থেকে উঠে আমি আমার সর্বপ্রথম আমি 7টা বাজে ঘুম থেকে উঠছি। উঠে আমার ননদকে ডাকছি রান্না করার জন্য, যেহেতু আমার হাজব্যান্ড সকালবেলা দোকানে চলে যাব। না সরি, আজকে দোকানে যাবে না, ঢাকাতে যাবে। ওইখানে হচ্ছে পাখির হাট আছে, ওই পাখির হাটে যায় প্রত্যেক শুক্রবারে আমার হাজব্যান্ড যায়। তো এইখানে তেলাপিয়া মাছগুলো আর কি ভাজতেছে। আর কালিজিরা ভর্তা বানাবো। আমার হাজব্যান্ড আবার একদিন ভর্তা বানাই দিছি, কালিজিরা ভর্তা, উনি অনেক পছন্দ করে। আর এই যে দেখেন পেঁপে, এদিকে দুইটা পেঁপে আপনাদের সাথে শেয়ার করতেছি। পেঁপেগুলো আমরা রেগুলারই খাই, যেহেতু আমাদের বাড়ির পাশে একদম পিওর ফলটা পাওয়া যায়, এই কারণে আমরা রেগুলারই পেঁপে আনি। আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার ছেলেও করে, বা বাসায় সবাই পছন্দ করে। তো আমরা যেহেতু অনেক মানুষ, আমাদের একটা পেঁপে দিয়ে হয় না, তাই দুইটা করে নিয়ে আসি, আমরা খাই, ভালো লাগে। আমার হাজব্যান্ড বলছে তুমি আনো, সমস্যা নেই, টাকা লাগে আমি দিব। তো নিয়ে আসি। তো আমার ননদ এদিক দিয়ে রান্না করতেছে, আমি যে বাইরে যাই ময়লাগুলো ফেলা দিতেছি। ময়লাগুলো এখন যে বাইরে যেয়ে ফেলাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড। এখন যেতেছি পিছনের সাইড। পিছনের সাইডে আমরা সবাই ময়লা ফেলাই, মানে আমাদের এদিকে আশেপাশে যারা আছে সবাই এই জঙ্গলটাতে ময়লা ফেলায়। এখানে মুরগি দেখতেছেন, এটা হচ্ছে আমার শাশুড়ি মুরগি আর কি পালে। তো এই যে মুরগিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। হাঁসও পালে, হাঁসগুলো হয়তো বা আপনারা দেখেন নাই বা দেখছেন হয়তো বা আগের ভিডিওতে, আমি জানি না। তো এখানে আমাদের বাড়ির পাশের বাড়ির এক বাচ্চা যাইতেছে মজা আনতে, ওর সাথে একটু দুষ্টামি করলাম। দেখেন বাচ্চা মানুষ সকাল সকালই মজা খাইতে যায়, এই জিনিসটা ভালো লাগে। ছোটোবেলায় তো আমরা এরকম করছিলাম একটা সময়, তাই না? এখন বড় হয়েছি, বাচ্চার মা হয়েছি, এই কারণে বাচ্চাগুলা দেখি ভালোই লাগে। তো এইখানে আমার ছেলে আর আমার ছোট ছেলে আর বড় ছেলে আর কি ঝগড়া লাগছে। এই মুহূর্তটা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। প্রত্যেক দিনের কাজে এটা, সকালবেলা ওরা ঝগড়া না করলে ওদের ভালোই লাগে না। এই তো আমার বড় ছেলে এখন বেসিনে হাত মুখ দিবে। আর এইখানে আমার বড় ছেলে, আমার ননদের বড় ছেলে ঘুমায়। তো এই দেখেন আমাদের রান্না করে কি অবস্থা। আপনারা কেউ কিছু মনে করবেন না, রান্না করতে গেলে কিন্তু একটু অগোছালো হয়। এখন আর কি আমরা রান্না, আমার ননদ রান্না করে সারবো, আর যে আপা, ওই আপা সব কিছু পরিষ্কার করে দিব। তো এই তো আমার ছেলের সাথে একটু কথা বলতেছি, কথা বড় ছেলের সাথে, যে সকালবেলা উঠে কি ঝগড়া করতে হবে, যে দেখেন মানে ওদের কথা শুনেন আর ঝগড়াটা শুনেন।
তো এই তো এখন ছোট ছেলের বিচার বড় ছেলে আমাকে দিতেছে যে তোমার ছেলে আমার এসব বলে কেন। ঘটনা কি, আমার ছোট ছেলে একটু ফর্সা, বড় ছেলে একটু কালো, এই কারণে আর কি একটু দুজন দুজনের খোঁটা দেয়। তো এগুলো নিয়ে রেগুলারই ওদের মধ্যে ঝগড়ায়, কিন্তু আমার বড় ছেলে কাটিন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা তো সবাই দেখছেন। আর এই দেখেন ওদের ঝগড়া, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য যেতেছি ঝগড়াটা দেখার জন্য। তো আপনারা ঝগড়াটা নিজে নিজে চোখে দেখুন যে কার অন্যায় কার। তো আপনারা দেখেন কিভাবে মারামারি করতেছে, এত পরিমাণে মারামারি প্রত্যেক দিন ওদের মধ্যে হয়, কিন্তু কিছু করার নাই, কারণ দোনোটাই আমার সন্তান, দোনোটাই আমারই। তো আমি সত্যি কথা বলতে আমার ছেলে, বড় ছেলেকে একটু বকা ভাই একটু যাই ধমক দিই, আমার ছোট ছেলেকেও দিই, কিন্তু এটা তো ছোট তাই না, এটা তো অতটা বোঝে না, কিন্তু যখন বড় হবে অবশ্যই ওরে বলা হবে। তারপরে যথেষ্ট পরিমাণে ওরে শাসন করি, ছোট মানুষ।
তো যাই হোক, আমার ছেলে প্রত্যেকটা সাবজেক্টে 99 করে পাইছে।
একবার শাসন করলে আরেকবার করি না, কারণ আমি চিন্তা করি আমার ছেলে ওইটা বড় হয়েছে, ওরে কইলে বুঝবো, ওই বুঝে না, কিন্তু বিশ্বাস করেন আমার ছোট ছেলে যতটুকু বুঝে আমার বড় ছেলে অতটুকু বুঝে না।
এটা আমার বড় ছেলের সাথে শেয়ার করলাম, কারণ আমার বড় ছেলের সাথে না করলে আমি কার সাথে করবো, তাই না? তো এখানে হচ্ছে আমি যে একটু ক্যামেরাটা একটু আয়নার সামনে নিলাম।
তো যাই হোক, আমি ভয়েস দিতেছি, আমার বড় ছেলের নামে বদনামি বলতেছি, আর আমার বড় ছেলে বলতেছে তুমি এগুলোই কইতে পারো।
আর এই যে আমার ছেলে আজকে যাবে ওর আব্বুর সাথে পাখির হাটে, তো ওরে জিজ্ঞেস করলাম তুমি যাইবা, পরে কইতেছে হ্যাঁ যাব।
তো এই তো আমরা মা ছেলে দুজনেই একটু ই করতেছি, দেখেন ক্যামেরার সামনে একটু ই করতেছি,
তো যাই হোক, এটা প্রতিদিনেরই ওদের ঝগড়া, ছোট ভাই থাকলে এরকম ঝগড়া হয়। আর আমার বড় ছেলেটা একটু বড়ই, কিন্তু ঝগড়া করলে আর কি করার, বুঝে না ছোট মানুষ।
ঘুমাইতেছে।
তো এদিক দিয়ে আমার হাজব্যান্ডকে ঘুম থেকে ওঠার জন্য ডাকতেছি, উনি ঘুমাইতেছে, উনি আবার পাখির হাটে যাবে, তাড়াতাড়ি ওনারে ডাকতেছি, এই কারণে আর কি তাড়াহুড়া করে আরও রান্নাবান্না করা।
এই উঠবেন না, ওই।
তো এখানে আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড এই যে পাখিগুলা লালন পালন করে, খুব যত্ন করে।
আরেকটা জিনিস শেয়ার করি, আমার হাজবেন্ডের পাখি, এই যে দেখেন
তো ওনার জন্য সবাই দোয়া করবেন উনি যাতে সাকসেস হয়। উনি অনেক আশা ভরসা নিয়ে পাখিগুলা পালতেছে, অনেকগুলা পাখি।
অনেক পাখি।
হয়তো বা ওরকমভাবে আমি আপনাদেরকে দেখাইতে পারি না বা শেয়ার করতে পারি না। দেখেন এখানে কিন্তু আরেকটা জিনিস বিষয় আছে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে সিসি ক্যামেরাটা। এই সিসি ক্যামেরাটা কিন্তু উনি এখানে লাগাইছে দোকানে যাতে বইসা উনি দেখতে পারে। পাখির প্রতি ওনার এত নেশা, কি বলবো, কিছু বলার নাই, প্রচুর পরিমাণে ওনার পাখির প্রতি নেশা, আর উনি খুব যত্ন করে পাখিগুলা লালন পালন করে। তো যাই হোক, এখানে যে এলামচা শাকগুলো এখন ভাজি করব। আমি আমার ননদকে বলছি যে তুই এগুলা কর, আমি বাকি কাজগুলা করি। দেখা গেল যে আমার ননদ রান্না করে, আমি বাকি কাজগুলো করি। আর এখন তো আমাদের বাসায় আপা আসবে ঘর টর মোছা দেওয়ার জন্য, আমাদের একটু আসানো হয়েছে। তো আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন, আমাদেরকে সাপোর্ট না করেন, তাহলে আমাদের শুধু এই ব্যর্থ। তো আপনারা যদি ভিডিওটা আমার সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আমার এই যে কষ্ট, শুধু শুধু বিফলে যাবে। কিছু মানে আমি খুব পার্সোনালি সত্যি খুব কষ্ট পাবো, কারণ আমি অনেক কষ্ট, একটা যারা ইউটিউবিং করে সব যারা ইউটিউবিং করে তারাই কিন্তু একমাত্র জানে। আপনারা যে ইউটিউবিং করেন, কিছু কিছু মানুষ আছে যে করেন, তারা বুঝেন ক্যামেরা ধরা, এডিটিং করা, ভয়েস দেওয়া, হ্যাঁ, সব কিছু মিলাই অনেক কষ্টের। হ্যাঁ, তো এত কষ্ট করার পরও যদি আপনারা না দেখেন তাহলে এই কষ্ট কিন্তু কষ্ট বৃথায় যাবে, তাই না? আপনাদের সামনে কিন্তু তুলে ধরার জন্য আমি এই কষ্টগুলো করতেছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওইটা শুধরানোর চেষ্টা করব। প্রত্যেকটা মানুষের ভুল থাকতেই পারে, যেহেতু মানুষ আমরা বান্দা, আমাদের ভুল হবেই। তো এখানে আমি যে বরাবরের মধ্যে ভর্তাটা বানাই, কারণ আমার হাতের ভর্তা নাকি অনেক মজা, আমার ননদ বলে, আমার হাজব্যান্ড বলে, আদৌ আমি জানি না আমাকে কি পাম দেয় নাকি আমি জানি না, কিন্তু আমাকে বলে। আর কেউ বলুক বা না বলুক, এটা তো আমার কাজ। আমি একজনের ওয়াইফ, আমি বাচ্চার মা, তো আমার তো এগুলো করতেই হবে। প্রশংসা করুক বা না করুক, ওদেরকে তো রান্না করে খাওয়াইতেই হবে। তো এখানে আমি কালিজিরা ভর্তাটা বানাইতেছি। ঘটনা কি আপনাদের সাথে একটা জিনিস বলি, আমার ননদ কালিজিরা, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন এগুলো সব কিছুই ভাজছে, বাট যেটা মেন মরিচ, শুকনা মরিচ, এটাই ভাজে নাই। পরে আমি বললাম যে তুই তো মরিচ ভেজে দিলি না, পরে কইতাছি খাড়া দিতাছি, পরে ওই আবার মরিচ ভেজে দিছে। এর ফাঁক দিয়ে আমি আগে কালিজিরা আর রসুন পেঁয়াজ এগুলো বাইটে নিছি, এখন মরিচগুলো বাড়তেছি। তো আসল কথা কি, প্রত্যেকটা হাজব্যান্ড স্বামী মানে তার ওয়াইফের কাছেই কিন্তু ইগুলা করে, বায়নাগুলা করে যে আমি এটা খাবো ওইটা খাবো। আমাদের হাজব্যান্ডরা যদি আয়না দিতে পারে আমরা কেন করতে পারবো না, তাই না? আর ছেলেদের দুজনের কাছে কিসমত থাকে, এক হচ্ছে তার মা আর এক হচ্ছে তার ঘরের বউ। হ্যাঁ, তো আমার হাজব্যান্ডের মা নাই, তো এখন আমি বউ, আমি যদি ওনার না করে খাওয়াই কি করে খাওয়াইবো? আর আমার ননদ যথেষ্ট পরিমাণে আমার হাজব্যান্ডকে করে, যেহেতু ওর ভাই করাটাই স্বাভাবিক, আর করেও ভাই কোনটা খায় না খায় ওইটা পছন্দ করে। আমার ননদ খুব গুরুত্ব দেয় যে আমার ভাই সারাদিন দোকানে থাকবে, তো ওর যত কষ্টই হোক ওই রান্নাটা সকালবেলা ওর যেদিন ভালো না লাগবে কোনো রকম রান্নাটা করে ওর বাইরে খাওয়া দেওয়ার জন্য করে। সত্যি কথা যেটা, এই কারণে আমরা অনেক হ্যাপি আছি, আমাদের ফ্যামিলিটা অনেক হ্যাপি একটা ফ্যামিলি। ঝগড়াঝাটি প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, এটা বলবো না যে আমাদের ফ্যামিলিতে হয় না, কিন্তু আমাদের ফ্যামিলিতে দুঃখ সুখ মিলায় সব কিছুই আছে, আমরা সবাই একসাথে আছি, এটাই অনেক কিছু। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা একসাথে এই জামানাতে আমরা একসাথে সবাই থাকতে পারতেছি, একটা জয়েন্ট ফ্যামিলি, এটাও একটা ভাগ্য লাগে। আর আমার ননদ অনেক স্যাক্রিফাইস করে, আমিও করি, দুজনে মিলে করি দেখেই আমরা একসাথে থাকতে পারতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সম্পর্কটা যেন কারো নজর না লাগে। হ্যাঁ, আর আমার ব্যাক সাইডে আমার ননদ হাজব্যান্ড কথা বলতেছে, আমি ভয়েস দেওয়ার সময় আপনারা এটা ইগনোর করবেন, কারণ জানেনই তো জয়েন্ট ফ্যামিলিতে কোনো না কোনো একটু ঝামেলা থাকেই। তো ওনারা কথা বলতেছে, তো ওইটা হয়তো বা আমার ভয়েসে অ্যাক্টিভ হইতেছে, আপনারা কেউ কিছু মনে করবেন না।
তো এখানে আমার ভর্তাটা অবশেষে বানানো হয়েছে। আর কি বলবো, এত গরম যে গরমে আমি একদম হাঁপাই গেছি, কি করব। তারপর তো হাজব্যান্ডের পছন্দের খাবার ওটা তৈরি করতে হবে যেভাবেই হোক। তো দেখা গেল আমরা সকালবেলা কাজ করলে তো এদিক দিয়ে কাজে যে আপা হয় যদি ঘরটার মুছে দেওয়া যায়, আমাদের কোনো কাজ থাকে না সারাদিন, আমরা কিন্তু সারাদিন ফ্রি থাকি। তো চিন্তা করলাম সকালবেলা না একটু তরজোর করে করি, সমস্যা কি। তো যাই হোক, এখানে আমার ননদ ধনিয়া পাতাগুলো ধুয়ে নিয়ে আসলো। আর আমরা তরকারির মধ্যে ধনিয়া পাতা না খেলে ভালো লাগে না, সেটা হচ্ছে সবজি তরকারির মধ্যে আমরা ধনিয়া পাতা দিব। এই তো শাক ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। আর ওই যেটা জাম্বুরা দেখতেছেন, জাম্বুরাটা খাবো আজকে। এটা আর কি কয়দিন আগে আনা হয়েছিল, খাওয়া হয় নাই, খাবো। তো এই যে এখানে ধনিয়া পাতাটা দিয়ে কাইটা এখন তরকারিতে দিবে। আমার হাজব্যান্ডের তরকারিতে জিরা দিলে উনি পছন্দ করে না, উনি একমাত্র মুরগি তরকারি, মাংস জাতীয় যে রান্নাবান্না হয় ওগুলো জিরা পছন্দ করে, কিন্তু সবজি তরকারির মধ্যে উনি জিরা পছন্দ করে না, ধনিয়া পাতাটাই পছন্দ করে। তো আমার ছেলে যে ভালো রেজাল্ট করছে, আপনাদেরকে আমি রেজাল্ট কার্ড দেখাবো আজকে, আবার যখন রাত্রেবেলা ব্লগ দিব রেজাল্ট কার্ড দেখাবো। তো মাশাআল্লাহ আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে এরকমই সবসময় করতে পারে রেজাল্ট। তো এখানে আমার ননদকে বললাম, মাছ দেওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, আমার ননদকে বললাম যে একটু মাছগুলা দেখাও, তরকারির যে দিছস, পরে দেখাইতেছে এটা। তো এখানে যে নোংরা অবস্থা দেখতেছেন, এখন সব কিছুই ক্লিন করবে আমাদের যে কাজের আপা, উনি যে আপাটা আসছে আমার জন্য মেহেদি বাইটা নিয়ে আসছে, গাছের মেহেদি। উনি আবার আমাকে অনেক পছন্দ করে, আগে কাজ করছিল তো মাঝখান দিয়ে উনি চলে গেছিলো, ওনার একটু প্রবলেম ছিল এ কারণে চলে গেছিলো। তো এটা আমার ননদ অনেক পছন্দ করে কাঁচা মেহেদিটা, আমি তেমন একটা পছন্দ করি না গাছের মেহেদিটা, কিন্তু আমার ননদ অনেক পছন্দ করে। তো আমার ননদকে বললাম, ওই বললো যে ঠিক আছে, এটা তো রাত্রে দিলে এটার অ্যাকশনটা চলে যাবে, রিয়াকশনটা, তো এটা আমি একটু পরেই দিমু। তো এদিক দিয়ে আর কি আপা বলতেছে কোন দিক দিয়ে কাজ আগে করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।